হ্যালো বন্ধুরা, এক নারী প্রতিদিন তার স্বামীর সঙ্গে গাড়িতে বসে অফিস যেত, কিন্তু প্রতিদিন রাস্তার এক ট্রাফিক সিগন্যালে যেখানে গাড়ি থামত সেখানেই কিছু ভিখারি এসে গাড়ির চারপাশে ঘিরে ধরত, টাকা চাইত। তাদের মধ্যেই ছিল একটা ছোট ছেলে, খুবই নির্দোষ, খুবই মিষ্টি। কখনো সে বেলুন বিক্রি করত, কখনো কলম, আবার কখনো ছোট ছোট খেলনা। ঠিক প্রতিদিনই সে ছেলেটা ওই গাড়ির কাছে আসত। ধীরে ধীরে ওই নারী ছেলেটাকে খুব পছন্দ করতে শুরু করল। তার মিষ্টি কথাগুলো, তার নিষ্পাপ হাসি অজান্তেই নারীর মন জয় করে নিয়েছিল। কিন্তু বন্ধুরা, একদিন হঠাৎ করেই ঘটে যায় ভয়ঙ্কর একটা ঘটনা। ওই ছোট ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যখন মহিলাটি এই খবর পায়, সে এক মুহূর্ত দেরি না করে দৌড়ে হাসপাতালে পৌঁছায়। আর সেখানেই সে জানতে পারে একটা এমন সত্য যা তার জীবনটা উল্টে দেয়। ওই শিশু আর কেউ নয়, সে ছিল তার নিজের ছেলে, যাকে সে জন্ম দেওয়ার পর পরিস্থিতির চাপে বাধ্য হয়ে ছেড়ে দিয়েছিল। আজ আট বছর পর সেই সন্তানই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ভিক্ষা করতে বাধ্য হচ্ছে। এই সত্য জানার পর মহিলাটি বুক ফেটে কেঁদে ওঠে। বন্ধুরা, শেষমেশ এমন কি হয়েছিল যার জন্য একজন মা তার নিজের সন্তানকে ছেড়ে দিতে বাধ্য হয়? আর যখন এই ঘটনা তার স্বামী জানতে পারে, তখন সে ওই নারী আর তার ছেলের সঙ্গে ঠিক কি করে? এই গল্পটা একজন মা আর ছেলের সম্পর্কের গল্প, একটা এমন সম্পর্ক যা মন ছুঁয়ে যায় আর চোখে জল এনে দেয়। এই আবেগঘন গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনও আমাদের চ্যানেল bong story সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন। গল্পটা ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করবেন, আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই লিখবেন মা। তো আর দেরি না করে চলুন শুরু করি আজকের গল্প। কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী শহর। এই শহরের প্রতিটি গলিতে লুকিয়ে আছে অজস্র গল্প। সেই গল্পগুলোর মধ্যেই একটা ছিল সুমন আর প্রিয়ার গল্প। এই গল্পের শুরু কৃষ্ণনগরের এক সাধারণ পাড়ায়। সুমন ছিল একজন পরিশ্রমী আর বুদ্ধিমান মানুষ। কৃষ্ণনগরে তার একটা কম্পিউটার আর মোবাইলের দোকান ছিল। সে তার স্ত্রী প্রিয়ার সঙ্গে কলকাতার নিউ টাউনের একটি কলোনিতে থাকত। প্রিয়া ছিল পড়াশোনায় ভালো, সংবেদনশীল আর খুবই সরল মনের মেয়ে। সে গ্র্যাজুয়েশন শেষ করেছিল। তার বুদ্ধি আর সরলতা সুমনের মন জয় করে নিয়েছিল। বিয়ের অনেক বছর পেরিয়ে গেছে আর তাদের জীবন খুব সুন্দরভাবে কাটছিল। প্রতিদিন সকালে সুমন আর প্রিয়া একসঙ্গে গাড়িতে করে নিউ টাউন থেকে কৃষ্ণনগরের দোকানে যেত। দোকান ভালো চলছিল, দুজন কর্মচারীও রাখা হয়েছিল। তাদের জীবনে ছিল একটা সুন্দর ফ্ল্যাট, ভালো আয় আর একে অপরের ভালোবাসা। এই সময় প্রিয়া ছিল ছয় মাসের গর্ভবতী। দুজনেই খুব উচ্ছ্বসিত ছিল তাদের আসন্ন সন্তানকে নিয়ে। কিন্তু কৃষ্ণনগরের এক ব্যস্ত ট্রাফিক সিগন্যালে তাদের জীবনে ঢুকে পড়ে এক অজানা অধ্যায়। ওই ট্রাফিক লাইটটা ছিল শহরের খুব ব্যস্ত একটা চৌরাস্তা। যখনই সুমনের গাড়ি লাল বাতিতে থামত, চারদিক থেকে ভিখারি আর রাস্তার বাচ্চারা গাড়ি ঘিরে ধরত। কেউ টাকা চাইত, কেউ ফুল বিক্রি করত, আবার কেউ গাড়ির কাঁচ মুছতে চাইত। তাদের মধ্যেই ছিল আট বছরের একটি ছেলে অর্জুন। তার মুখে ছিল অপূর্ব সরলতা আর চোখে লুকিয়েছিল একটা গভীর না বলা গল্প। অর্জুন কখনো বেলুন বিক্রি করত, কখনো কলম, আবার কখনো ছোট ছোট খেলনা। তার ছোট্ট পৃথিবীটা সীমাবদ্ধ ছিল এই রাস্তার মোড়টুকুতেই। সারাদিন পরিশ্রম করে সে এখানে কিছু টাকা রোজগার করত। একদিন যখন সুমন আর প্রিয়ার গাড়ি লাল বাতিতে থেমেছিল, অর্জুন তাদের কাছে এসে দাঁড়ালো। তার হাতে ছিল রঙিন বেলুন। সে প্রিয়ার দিকে তাকিয়ে মিষ্টি করে বলল, আন্টি, বেলুন নিন না, খুব সুন্দর। প্রিয়া তার নিষ্পাপ কণ্ঠ শুনে হেসে ফেলল। মজা করে বলল, এই ফোলা বেলুন আমি কি করব বাবা? অর্জুন তৎক্ষণাৎ উত্তর দিল, আন্টি, আপনার বাচ্চার জন্য রেখে দিন। গর্ভবতী প্রিয়া হাসল আর বলল, আমার বাচ্চা তো এখনো জন্মায়নি, ততদিনে বেলুন ফেটে যাবে। অর্জুন সরলভাবে বলল, না আন্টি, ফাটাবেন না তো ফেটে যাবে না। এই কথায় প্রিয়ার মন গলে গেল। সে জিজ্ঞেস করল, তোমার নাম কি বাবা? অর্জুন বলল, আন্টি, আমার নাম অর্জুন, কিন্তু দিদিমা আমাকে ভোলা বলে ডাকে। প্রিয়া মুচকি হেসে বলল, খুব সুন্দর নাম। তারপর অর্জুনের মাথায় হালকা করে হাত বুলিয়ে দুটো বেলুন কিনে নিল, টাকা দিল আর চুপি চুপি তার পকেটে আরও একশো টাকা ঢুকিয়ে দিল। অর্জুনের চোখ চকচক করে উঠল। খুশিতে সে অন্য গাড়ির দিকে চলে গেল। সিগন্যাল সবুজ হতেই গাড়ি এগিয়ে গেল, কিন্তু প্রিয়ার চোখ অর্জুনকে অনুসরণ করতে লাগল। তার মনে জাগল এক অদ্ভুত টান। তারপর থেকে প্রতি দুই চার দিন অন্তর লাল বাতিতে গাড়ি থামলেই অর্জুন এসে হাজির হতো, কখনো কলম নিয়ে, কখনো খেলনা। একদিন প্রিয়া জিজ্ঞেস করল, আজ বেলুন নেই কেন ভোলা? অর্জুন হেসে বলল, আন্টি, বেলুন ফেটে গেলে ক্ষতি হয়, এই কলম নিন, দশ টাকা একটা। প্রিয়ার কলমের কোনো দরকার না থাকলেও সে পাঁচটা কলম কিনে নিল আর ইচ্ছে করেই বেশি টাকা দিয়ে দিল। ধীরে ধীরে প্রিয়া আর অর্জুনের মধ্যে গড়ে উঠল একটা সুন্দর বন্ধুত্ব। প্রিয়া তার সরলতা, তার পরিশ্রম আর মিষ্টি কথায় মুগ্ধ হয়ে গেল। অর্জুন বলতো সে বাগুইয়াটির একটা ঝুপড়িতে দিদিমার সঙ্গে থাকে, যা রোজগার করে সব দিদিমাকে দেয়। প্রিয়া তার কথা শুনে অদ্ভুত এক শান্তি পেত। সুমনও বলতো, তোমার মনটা খুব বড় প্রিয়া, এই বাচ্চাদের সাহায্য করো, এটা খুব ভালো। কিন্তু প্রিয়ার মনে অর্জুনের জন্য ছিল একটা বিশেষ ভালোবাসা, যা সে নিজেও বুঝতে পারছিল না। একদিন গাড়ি থামতেই প্রিয়ার চোখ অর্জুনকে খুঁজছিল, কিন্তু সেদিন অর্জুন এলো না। প্রিয়ার মন অস্থির হয়ে উঠল। হঠাৎ কয়েকটা বাচ্চা দৌড়ে এসে বলল, আন্টি, আপনি ভোলাকে খুঁজছেন, ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। প্রিয়ার বুকটা ধক করে উঠল। কাঁপা গলায় এসে জিজ্ঞেস করল, কি বলছিস, কিভাবে, ও কোথায়? বাচ্চারা বলল, সকালে রাস্তা পার হতে গিয়ে একটা গাড়ি ধাক্কা মেরেছে, মাথায় অনেক চোট, হাসপাতালে নিয়ে গেছে, অবস্থা খুব খারাপ। প্রিয়ার চোখে জল এসে গেল। সে সুমনকে বলল, আমাকে ওর কাছে নিয়ে চলো, মন মানছে না। সুমন তখন দোকানে যাওয়ার জন্য ব্যস্ত ছিল। সে বলল, তুমি বাচ্চাদের সঙ্গে যাও, দরকার হলে আমাকে ফোন করো। প্রিয়া অটো করে বাগুইয়াটির ঝুপড়িতে পৌঁছল। সেখানে এক বৃদ্ধা কাঁদছিলেন। প্রিয়াকে দেখে সে হঠাৎ চমকে উঠল। তিনি ছিলেন অর্জুনের দিদিমা, আর প্রিয়া তাকে চিনত। দিদিমা প্রিয়াকে দেখে ফেটে পড়ে কেঁদে উঠলেন। প্রিয়া, আমি তোমার ছেলেকে বাঁচাতে পারিনি। এই কথায় প্রিয়ার হৃদয় থমকে গেল। কাঁপা গলায় সে বলল, ভোলা কি আমার ছেলে অর্জুন? দিদিমা ধীরে মাথা নাড়লেন। প্রিয়া হঠাৎ চিৎকার করে উঠল, আমার ছেলে, আমি চিনতেই পারিনি। সে নিজের বুক চাপড়াতে লাগল আর সেখানেই বেহুশ হয়ে পড়ল। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে পেয়ে প্রিয়া দিদিমাকে সব জিজ্ঞেস করল। দিদিমা বললেন, হ্যাঁ বেটি, ওই তোমার অর্জুন, যাকে তুমি জন্মের পর ছেড়ে গিয়েছিলে। বন্ধুরা, এই রহস্য বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে অনেক বছর আগে। তখন প্রিয়া কলকাতার একটা কলেজে পড়ত। মাত্র আঠেরো বছর বয়সে সে প্রেমে পড়ে রাহুল নামে এক ছেলের। রাহুল ছিল আকর্ষণীয় কিন্তু বেপরোয়া। পরিবার এই সম্পর্ক মেনে নেয়নি, কিন্তু তবুও প্রিয়া কোর্ট ম্যারেজ করে ফেলে। বিয়ের পর তাদের ছেলে অর্জুন জন্মায়। কিন্তু শিগগিরই প্রিয়া জানতে পারে রাহুল আর তার বাবা অপরাধের জগতে জড়িত। প্রিয়া অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু কিছুই হয়নি। একদিন শত্রুরা রাহুল আর তার বাবাকে মেরে ফেলে। প্রিয়া একা হয়ে পড়ে, শুধু ছোট্ট অর্জুনকে নিয়ে। এরপর প্রিয়ার বাবা মা এসে তাকে বলে, তোমার জীবন নতুন করে শুরু করো, আমরা আরেকটা বিয়ে ঠিক করব, কিন্তু ছেলেকে ছাড়তে হবে। প্রিয়া রাজি ছিল না, কিন্তু পরিবারের চাপে বাধ্য হয়ে অর্জুনকে তার শাশুড়ির কাছে রেখে আসে। কাঁদতে কাঁদতে সে সেখান থেকে চলে যায়। এরপর তার বাবা মা সুমনের সঙ্গে তার বিয়ে ঠিক করে। আগের কথা কাউকেই কিছু বলা হয়নি। সুমন ছিল ভালো মানুষ, প্রিয়াকে সে খুব ভালোবাসত, কিন্তু প্রিয়া একা একা তার ছেলেকে মনে করে প্রায়ই কাঁদত। অন্যদিকে অর্জুনের জীবন ধীরে ধীরে কঠিন হয়ে উঠেছিল। তার মামার মৃত্যুর পর পরিবারে তাকে বোঝা মনে করা হয়, তাই দিদিমা তাকে নিয়ে বাগুইয়াটির ঝুপড়িতে চলে আসেন। অর্জুন বড় হতে হতে রাস্তায় জিনিস বিক্রি করে দিদিমাকে সাহায্য করতে শুরু করে। ভালোবাসায় দিদিমা তাকে ভোলা বলে ডাকত। এখন গল্প ফিরে আসি হাসপাতালে। প্রিয়া আর দিদিমা ছুটে গেলেন হাসপাতালে। ডাক্তার বললেন, অবস্থা গুরুতর, মাথায় গভীর চোট। এই কথা শুনে প্রিয়া ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে প্রার্থনা করতে লাগল। সে সুমনকে ফোন করে শুধু বলল, বাচ্চাটা খুব খারাপ অবস্থায়। সুমন ভেবেছিল এটা সাধারণ দয়া। তিন দিন পর অর্জুনের জ্ঞান ফিরল। প্রিয়া তার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, বেটা, আমি তোমার আন্টি নই, আমি তোমার মা। অর্জুন দুর্বলভাবে একটা হাসি দিল। এরপর প্রিয়া দিন রাত তার যত্ন নিল। এইসব দেখে সুমন চিন্তিত হয়ে হাসপাতালে এলো। সব কথা শুনে সে হঠাৎ রেগে গেল। সে বলল, তুমি আমাকে ঠকিয়েছ, আমাদের সম্পর্ক এখানেই শেষ। প্রিয়া কিছু বলল না, চুপ করে কাঁদতে লাগলো। কিছুদিন পর অর্জুন সুস্থ হয়ে বাড়ি ফিরল। প্রিয়া তখন অর্জুন আর তার দিদিমার দায়িত্ব নিতে লাগলো। পনেরো দিন পর সুমন তার মায়ের সাথে প্রিয়ার কাছে এলো। সে প্রিয়াকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, মাফ করে দাও। ভোলা আর দিদিমাকে নিয়ে বাড়ি চলো। এই কথা শুনে প্রিয়ার চোখে জল এসে গেল। সুমনের মা নরম গলায় বললেন, সবাই আমাদের পরিবার। এরপর প্রিয়া, অর্জুন আর দিদিমা নিউ টাউনে চলে এলো। প্রিয়া তখনও গর্ভবতী ছিল। তিন মাস পর তার আরেকটা ছেলে হলো। বাড়ি ভরে উঠল হাসি, আনন্দ আর ভালোবাসায়। আজ অনেক বছর কেটে গেছে। অর্জুন এখন আঠারো বছরের যুবক। পড়াশোনার পাশাপাশি সুমনের দোকানে সে সাহায্য করে। তার ছোট ভাই এখন সাত বছরের। পুরো পরিবার আজ খুশিতে থাকে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় মা আর ছেলের বন্ধন কতটা গভীর। দূরত্ব, সময় যাই হোক, মায়ের ভালোবাসা কখনো কমে না। আর জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে ভালোবাসা আর ক্ষমা সব কিছু জয় করে। গল্পটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে মা লিখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুখে থাকুন, সুস্থ থাকুন। শিগগিরই নতুন গল্প নিয়ে ফিরব। ধন্যবাদ। জয় হিন্দ।